Village
Rannaghor.
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এই নতুন recipe নিয়ে চলে এসেছি, গ্রাম্য পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আজকে হবে যে কাতলা মাছের দই কাতলা হবে। আর বাগানের, ছোট্ট বাগানে পাট শাক লাগিয়েছি আপনাদের দাদা, সকাল সকাল তুলে নিয়েছি, দেখানো হয়নি, তাই পাট শাক করবো একটু, আর এই কুমড়ো ফুলের বড়া করব। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে দই কাতলা হবে, পাট শাক হবে আর কুমড়ো ফুলে বড়া হবে। ভাতটা চাপিয়ে দিয়েছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
পাট শাকগুলো কেটে নেবো, আগে সেদ্ধ করে নেবো। বন্ধুরা, কুমড়ো ফুলগুলো কেটে নিয়েছি, ক্যামেরাম্যান ছিল না, এই কুচি কুচি করে কেটে নিয়েছি, লঙ্কা কুচি সব দিয়ে দিয়েছি। এবার বেসনটা মাখবে আপনাদের দাদা। এদিকে পাট শাকটা আমি বসিয়ে দিয়েছি, এবার হয়ে গেছে, নামিয়ে দেবো। ফুটে গেছে।
দেখ বন্ধুরা, লবণ দেবো, হালকা জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো হালকা, আর গোলমরিচ দেবো।
একটু ঝাল ঝাল হবে।
বন্ধুরা, মাখিয়ে নিচ্ছি ভালো করে।
পাট শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এবার ননস্টিকটাতে বসাবো কুমড়ো ফুলের বড়ার জন্য। হয়ে গেছে, তাই একটু নামিয়ে রাখলাম বন্ধুরা। এবার বড়াগুলো ছেঁকে নেবো। কড়াইটা বসিয়ে দিই। বন্ধুরা, এবারে বড়াটা ভাজা হয়ে গেল, এবার বাকিগুলো এভাবে ভেজে নেব।
হ্যাঁ, একটু ঝড়।
কুমড়ো ফুলের বড়া হয়ে গেল। ক্যামেরাম্যান বলছে গরম গরম খাবো, তাই ক্যামেরাম্যানকে দিই।
দই কাতলার জন্য 6 পিস মাছ নেবো, লবণ দিয়ে দিই আর একটু হলুদ, হালকা রেড চিলি পাউডার দেবো, হালকা তেল দেবো বন্ধুরা, ভালো করে মাখিয়ে নেবো।
বন্ধুরা, ননস্টিক কড়াইটা বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। তেল দিয়ে দেবো।
বলছি
বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। তিনটে আগে দিয়ে দিলাম, অবশ্যই তিনটে পরে দিয়ে দেবো। ফটফট ফুটছে একদম।
আমার গাছে আজ গাছ কত বড় হয়েছে, পুদিনা আছে, এটা বেগুন গাছ, বেগুন ধরেছিল, আবার ধরবে। এই বেগুন কেটে নেবো একটু, না একটু কাটবো না, এটা কাটবো, বড় আছে। দেখুন বন্ধুরা, ফুলকা শাক। হ্যাঁ, এগুলো শুকনো লঙ্কা একসঙ্গে
বন্ধুরা, এবার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দিই। একদম কড়া করে ভেজে নিয়েছি, লাল হয়ে গেছে।
কড়াইতে নামিয়ে নেবো।
এটা খুব গরম হয়ে গেছে, তাই নিচে নামিয়ে আবার ফেলছি এগুলো।
এইদিকে দেখাবি না, দেখো
এবার বসিয়ে দিই। দই কাতলা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। দই কাতলা দিয়েই মনে হবে ভাতটা খাই। বন্ধুরা, এটাও ভাজা হয়ে গেল, বাকিগুলো তুলে নেবো।
হয়ে গেল। হ্যাঁ, কড়াইটা বসিয়ে দিচ্ছি দই কাতলা করার জন্য।
বন্ধুরা, একবার দাদা হেল্পার, একবার আমি হেল্পার।
দুটো শুকনো লঙ্কা, দালচিনি, ছোট্ট এক দুটো লবঙ্গ, গোটা জিরে একসঙ্গে দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা, পেঁয়াজটা দাও,
এটা কুচানো পেঁয়াজ।
কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেস্ট দিয়ে দিচ্ছি, হলুদ 1 চামচ, গুঁড়ো জিরে 1 চামচ, 1 চামচ গুঁড়ো ধনে, রেড চিলি পাউডার 1 চামচ, গুঁড়ো গোলমরিচ হাফ চামচ, জল দিয়ে একটু গুলে রাখি, নাহলে পুড়ে দিতে সঙ্গে সঙ্গে পুড়ে যাবে।
তোমার এইটা গেল হয়তো, বেশি।
বন্ধুরা দিয়ে দিচ্ছি। জল দিয়ে রাখলাম, কড়াইটা গরম আছে, শুকনো মশলা দিলে সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। কাটা টমেটো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা চিরা 5-6টা দিয়ে দিলাম। বন্ধুরা হালকা জল দেবো, বড্ড বিছানা আছে এগুলো দিয়ে দিচ্ছি। তারপরে কেটে নিই যাতে দেওয়ার সময় না ফেটে যায়।
বন্ধুরা, দইটাকে আমি নামিয়ে দিচ্ছি, আঁচটা বেশি আছে যাতে ফেটে না যায়।
বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবে।
বন্ধুরা, এই দই বাটিতে জলটা ছিল সেই জলটা দিয়ে দিচ্ছি। আর একবার বসাবো। তেল লঙ্কা দিয়ে দিয়েছি, সব দেওয়া হয়।
কালারটা দারুণ এসেছে।
তো বন্ধুরা, হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
দই কাতলা রেডি।
এর উপরে দিয়ে পোস্ত ছড়িয়ে ছড়িয়ে দেবো।
গোটা পোস্ত।
তেল আছে, তেলটা ভেজে নেবো।
তো দই কাতলার ফ্লেভারটা চলে এসেছে দেখুন।
মাছের তেলটা ছিল, মাছের তেলটা ভেজে নেবো।
বেগুন দিয়ে বেশি খেতে ভালো লাগে।
বন্ধুরা, মাছের তেলটাও দিয়ে দিয়েছি। অল্প লবণ দেবো, সামান্য হলুদ দেবো, গুঁড়ো জিরে, গুঁড়ো ধনে অল্প, রেড চিলি পাউডার হাফ, হালকা গোলমরিচ দেবো। দেখুন হয়ে গেছে। হালকা আর একটু ঝোলটা মরে যাক।
মাছের তেলের জন্য এই কুচনো লঙ্কাগুলো আছে, এগুলো আমি দিয়ে দেবো সবগুলো। তো মাছের তেল হয়ে গেছে। খেয়ে এটা ক্যামেরাম্যানে রেডি করে রেখে দিয়েছে।
এই যে খেয়ে দেখি, টেস্ট করি।
কুমড়ো ফুলের বড়াটা দেখি কেমন হয়েছে। দারুণ।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা,
দারুণ দারুণ। দই কাতলাটা দারুণ হয়েছে, পাট শাকটাও ভালো হয়েছে, কুমড়ো ফুলের বড়াটাও। বন্ধুরা, recipe টা কেমন লাগলো? Village রান্নাঘর চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দেবেন।